সাকিব আল হাসান অনেক চেষ্টাই করেছিলেন, মানে সরকার সাকিব আল হাসানের মাধ্যমে অনেক কিছু করতে চেয়েছিল, সেই তথ্যগুলো এখন সামনে আসছে, নতুনভাবে সামনে আসে, অথচ ঘটনাগুলো আজ থেকে প্রায় ছয় সাত মাস আগেই শুরু হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এগুলো বিএনপি জানতো, ছয় সাত মাস আগেই জানতো, কিন্তু এতদিন কেন বিএনপি বলল না, বিএনপি প্রকাশ করেনি? সমকাল ফাঁস করার পর বিএনপি কেন এ বিষয়ে আরও নতুন তথ্য দিচ্ছে? এখানে বিএনপির দুর্বলতাটা কি, এটা কিন্তু আলোচনা করা জরুরি। দর্শক, রহস্য কি? দর্শক, আপনারা জানেন একটা খবরে মোটামুটি তোলপাড়, টকশোতে নিপুণ রায় তারেক রহমানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন সাকিব। এখন তারেক রহমানের সাথে সাকিব আল হাসানের যোগাযোগের চেষ্টা, সাকিব আল হাসান তো এখন আওয়ামী লীগের রোকন সদস্য, ওবায়দুল কাদের বলছেন বা আওয়ামী লীগের রীতি এটাই, কাউকে নমিনেশন দিতে হলে তাকে প্রাথমিক সদস্য পদ দিতে হয়, রোকন বানাতে হয় আওয়ামী লীগের। তো এই আওয়ামী লীগ নেতা তারেক রহমানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল, নিঃসন্দেহে নিপুণ রায় জানেন, নিপুণ রায় তো প্রথম সারি কোনো নেতা না, তিনি স্থায়ী কমিটির সদস্য বা কেন্দ্রীয় নেতাও নন, কিন্তু স্থায়ী কমিটির সদস্য বা আরও গুরুত্বপূর্ণ নেতা যারা আছে, ভাইস চেয়ারম্যান বা আরও অনেক গুরুত্বপূর্ণ পদ আছে বিএনপির, তারা অনেকেই এটা জানতো, কিন্তু কেউ বলেনি কখনো। কেন বলেনি? আওয়ামী লীগের একজন রোকন সদস্য, তিনি তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন, তিনি বিএনপির একজন ভাইস চেয়ারম্যানের বাসায় যাবেন, তার সাথে বিভিন্ন কথাবার্তা বলবেন, তাকে নিয়ে আর একটা দলে যোগদানের চেষ্টা করবেন, এটা সরকারের যে দুর্বিসন্ধির অংশ সেটা নিঃসন্দেহে জানতো বিএনপি, জানতো বলেই তো এখন বলে দিচ্ছে। তো এটা আগে কেন বলেনি? আগে বললে তো বিএনপির রাজনৈতিক লাভ হতো, তখন নির্বাচনের আগে সাত জানুয়ারির আগেই যদি এটা বিএনপি ফাঁস করে দিত, বা এই ছবি মেজর হাফিজরা যদি এগুলো জানিয়ে দিত, ফাঁস করে দিত, তাহলে কিন্তু সাকিব নির্বাচনের ক্ষেত্রে এমন সমালোচনার মধ্যে পড়তো, আওয়ামী লীগ হয়তো শেষ পর্যন্ত তাকে জেতাতো না, আওয়ামী লীগ তখন অন্য কাউকে বা স্বতন্ত্র প্রার্থীকে জিতিয়ে আনতে বাধ্য হতো। কারণ যাকে নিয়ে এরকম মারাত্মক বিতর্ক তৈরি হয়, বিব্রতকর অবস্থা, চিন্তা করেন তারেক রহমানের সঙ্গে আওয়ামী লীগের কেউ যদি যোগাযোগ করার চেষ্টা করে, তার পদ থাকে, আওয়ামী লীগ তাকে এমপি বানানোর কথা, যদিও কেন করেছিল সেই ব্যাখ্যা আমি দিব যে কেন সাকিব তারেকের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু যে কারণেই হোক না কেন, যার পরামর্শই হোক না কেন, সাকিব আল হাসান বিএনপির ভাইস চেয়ারম্যানের বাসায় গিয়েছিল, সাকিব আল হাসান তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল। এই তথ্য বিএনপি সাত জানুয়ারির আগে বললে সাকিব আল হাসান এমপি হয়তোবা হতে পারতেন না। তাহলে বিএনপি কেন আগে বলেননি? This is very important question. এই প্রশ্ন কেন কেউ তুলছে না? আমি মনে করি বিএনপি আগে বলেনি, এখন বলছে। এখন বলার কারণ তো সমকাল ফাঁস করেছে এই কারণে বলছে। এখন বিএনপি তাকে টাউট বাটপার বলছে, কিন্তু আগে বলেনি। এর কারণ হচ্ছে সহজ কারণ যে বিএনপির অনেকে সাকিব আল হাসানের এই যোগাযোগ চেষ্টার সাথে জড়িত ছিল। আওয়ামী লীগের মধ্যে যেরকম সাকিব আল হাসান তারেকের সাথে যোগাযোগের চেষ্টা করেছিলেন, এই তথ্য ফাঁস হলে আওয়ামী লীগের ভিতরে সাকিব ব্যাপক সমালোচনার মুখে পড়তেন বা সাকিবকে বর্জন করতো আওয়ামী লীগ, অ্যাটলিস্ট মাগুরা আওয়ামী লীগ ক্ষুব্ধ হয়ে বর্জন করতো, এমনিতে ক্ষুব্ধ ছিল তা বর্জন করার একটা এক্সকিউজ পেতেন, সাকিবের খবর ছিল। ঠিক তদ্রূপ তারেক রহমানের সাথে যোগাযোগ করতে বিএনপির অনেকে সাকিবকে হেল্প করেছিলেন। বিএনপির অনেকে যারা ভারতের দালাল, বিএনপির পদ পদবিতে এখনও আছেন, তারা সাকিব আল হাসানকে মেজর হাফিজের বাসায় নিয়ে যেতে হেল্প করেছিলেন গোপনে, এবং সেটা গোপন রেখেছিলেন। এর মানে বিএনপির আরও অনেক রাঘব বোয়ালদের তথ্য, দালালির তথ্য বের হয়ে যাবে এই ভয়ে বিএনপি এতদিন বলেনি, গোপন রেখেছিল। অতএব বিএনপিকেও সমস্যা সমাধান করতে হবে, বিএনপিতে দালাল চিহ্নিত করতে হবে, ভারতীয় প্রোডাক্ট চিহ্নিত করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এর সাথে জড়িত। অতএব আপনি কি বলবেন? বিএনপির দুর্বলতা আগে চিহ্নিত করুন। এই যে রিজভী চাদর ছুঁড়ে ফেলেছে, ভারতের দালালদেরকেও বিএনপি থেকে ছুঁড়ে ফেলেন, ইকবাল হাসান টুকুকে ছুঁড়ে ফেলেন, না হলে আপনি বুঝবেন তিনি কি কি করেন। আমরা অনেক কিছুই জানি। খবরটা একটু বিস্তারিত আপনাদেরকে বিশ্লেষণ সহ শোনাই। দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে কিংস পার্টিতে যোগ দেওয়ার চেষ্টার পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন সাকিব আল হাসান, এমনটাই দাবি করেছেন বিএনপি নেতা নিপুণ রায় চৌধুরী। আচ্ছা, এটার কারণটা কি হতে পারে? সাকিব কি তাহলে তারেকের সাথে যোগাযোগ করে বিএনপিতে যোগদান করার একটা ইচ্ছা পোষণ করেছিলেন? এটা কি হতে পারে? না, এরকম তো হওয়ার কথা নয়। তাহলে কেন? অবশ্যই সাকিব আল হাসান আওয়ামী লীগের প্রেসক্রিপশনে, গোয়েন্দা সংস্থার লোকজনের প্রেসক্রিপশনে তারেকের সাথে যোগাযোগের চেষ্টা করেছিল। আর এই চেষ্টার কারণ ছিল, রহস্য ছিল বিএনপিকে নির্বাচনে আনার চেষ্টা। সাকিবের যে সেলিব্রিটি ইমেজ, সেই ইমেজ ব্যবহার করে তারেক রহমানের কাছে কোনো প্রস্তাব অথবা কোনো পরামর্শ যে আমরা আছি, আমরা দেখব ইত্যাদি ইত্যাদি, বা আমরা অমুক তমুক এইভাবে এইভাবে নির্বাচন করা যায় কিনা, তো এরকম তারেক রহমানের কাছে বিএনপিকে নির্বাচনে আনার জন্যে বিভিন্ন প্রস্তাব অথবা বোকা বানানোর কৌশলের অংশ হিসাবে চেষ্টাটা আওয়ামী লীগ সাকিবের মাধ্যমে করিয়েছিল। এটা হচ্ছে সত্য কথা। নাহলে সাকিব এমনি দায় থাকেনি যে তারেকের সাথে যোগাযোগের চেষ্টা করবে। তবে তারেক রহমানের সাথে যোগাযোগ করা কি কঠিন কিছু? কঠিন কিছু তো হওয়ার কথা নয়। তিনি একজন নেতা, এদেশের আপামর জনসাধারণের নেতা। তিনি ভার্চুয়ালি এদেশকে এখন নেতৃত্ব দেন, গণতন্ত্রকামী মানুষকে নেতৃত্ব দেন। তো সাকিবের মতো একজন সেলিব্রিটি তারেকের সাথে যোগাযোগের চেষ্টা করলে খুব সহজেই পারবেন, এটাই স্বাভাবিক। বরং না পারলে তাহলে বুঝতে হবে এটা তারেক রহমানের নেতৃত্বের অযোগ্যতা, ব্যর্থতা।
কারণ বড় বড় লোকজন যদি তার সাথে যোগাযোগ করতে না পারে তাহলে তিনি কিসের নেতা? নেতার সাথে তো জনগণ যোগাযোগ করতে পারবে, গুরুত্বপূর্ণ লোকজন যোগাযোগ করতে পারবে, এটার অবাধ প্রবাহ থাকতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারেক রহমান ইচ্ছা করেই সাকিবের সাথে যোগাযোগ করেনি। কেন? তারেক রহমান বুঝতে পেরেছিলেন এগুলো গোয়েন্দা সংস্থার চাল, ফাঁদ, এবং সাকিবের সাথে ফোন আলাপ ডিপ ফেকের মাধ্যমে এডিট টিডিট করে, এআইয়ের মাধ্যমে এডিট টিডিট করে তারেকের আরও অনেক কিছু হয়তোবা বানিয়ে টানিয়ে বিএনপির নামে ছড়িয়ে দিত, এরকম একটা ফাঁদ হয়তোবা পেতেছিল। আর এই জন্যই সাকিব চেষ্টা করেছিলেন যোগাযোগের। হয়তো ভেবেছিলেন যে অন্য কেউ যোগাযোগের চেষ্টা করলে সেটা তারেক ভ্যালু দিবে না, কিন্তু সাকিব যোগাযোগের চেষ্টা করেছিলেন, ভ্যালু দিতেও পারে, মন খুলে অনেক কথা বলতেও পারে। সাকিব যোগাযোগ করার চেষ্টা করেছিল, এটা তো বড় কিছু। তো শেষ পর্যন্ত তারেকের সাড়া না দেওয়াটা এটা একটা যৌক্তিক সিদ্ধান্ত এবং দূরদর্শী সিদ্ধান্ত ছিল। আর এগুলোর সাথে বিএনপির অনেকে জড়িত ছিল বলে বা দালাল ছিল আছে বলে বিএনপি চক্ষু লজ্জার ভয়ে এগুলো পাবলিশ করেনি, এখন বলছে। বিএনপি নেতা নিপুণ রায় বলেন, আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাও জানেন সাকিব আল হাসান কোন কোন ঘাটে পানি খেয়ে আসছে এবং দশ ঘাটের পানি খেয়ে এসেছে। না, এখানে তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে বিএনপিতে আসার চেষ্টা করেছিলেন, এ কারণে তারেক রহমানের সাথে যোগাযোগের চেষ্টা। না, সাকিব আল হাসান আওয়ামী লীগ পরিবারের সন্তান, তিনি শুরু থেকেই আওয়ামী কানেক্টেড, তিনি অনেক আগে থেকেই আওয়ামী লীগের এমপি হওয়ার ইচ্ছা পোষণ করেন। আর এই পরিস্থিতিতে সাকিব আল হাসানের মোটেও সম্ভাবনা ছিল না যে তারেকের সাথে যোগাযোগ করে বিএনপিতে যোগদান করবেন। অন্য ঘাটে পানি বলতে এটা না, বিএনপিকে বোকা বানানোর জন্যে ষড়যন্ত্রের অংশ হিসেবে তারেকের সাথে যোগাযোগের চেষ্টা করেছিলেন। তিনি আরও বলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, তিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গেও দেখা করতে চেয়েছিলেন, স্কাইপিতেও কথা বলতে চেয়েছিলেন, নেতা তাকে সময় দেননি। এর মানে বুঝতে পেরেছেন, এই কারণে সময় দেননি। এর ভিডিও সাকিব আল হাসানের বাসায় যে ভিডিও ফুটেজ আছে তা চেক করলে পাওয়া যাবে। এর মানে তারেকের সাথে যোগাযোগ করার চেষ্টা, দেখা করার চেষ্টা, এটা একেবারেই সঠিক, এটা সঠিক, এটা আমরা বিশ্বাস করি। যেভাবে দায়িত্ব নিয়ে বলছেন নিপুণ রায়, এটা বিশ্বাস করে। বিএনপির অন্যান্য নেতারাও আগেও জানতেন, কিন্তু এতদিন বলেননি, বিএনপির দুর্বলতা ছিল। নিপুণ রায় বলেন, আমার বাবার বাড়ি মাগুরা, সাকিব ওটাকে পুঁজি করে আমার ভাই বোনের সঙ্গে যোগাযোগ করে আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলেন। তিনি ভেবেছিলেন কোথায় কোথায় গেলে সুবিধা পাবে, না সেই সুবিধার জন্য না, বোকা বানানোর জন্য। শুধু নিপুণ রায়ের ফ্যামিলি না, আরও অনেকের সাথেই আরও অনেককে হেল্প করেছিল সাকিব আল হাসানকে। নিপুণ রায় চৌধুরী বলেন, হাফিজ সাহেবের কাছে সাকিব নিয়ে এসেছিলেন বিএনএম এর সাধারণ সম্পাদক, তিনি অনেকভাবে প্রস্তাব দিয়েছেন, কিন্তু হাফিজ সাহেব নাকচ করে দিয়েছেন। হাফিজ সাহেব তার অবস্থান অনেক আগেই পরিষ্কার করেছেন, তাকে নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে না। এখন এটা একটা দুর্বলতা বিএনপির। হাফিজ সাহেব গিয়েছিলেন, তিনি প্রজেক্টের পার্ট হয়েছিলেন, শেষের দিকে এসে ফিরে এসেছেন। মানে তিনি হাফিজ সাহেব ডাবল বেইমানি করেছিলেন। এক, বিএনপির পদ থাকা অবস্থায় তিনি বিএনএমে যোগদান করেছিলেন, আবার বিএনএমে যোগদান করে সাকিব এসেছিল, সব ঠিকঠাক করে আবার তিনি পোল্টি মেরেছেন। এর মানে সরকারের সাথেও পোল্টি মেরেছেন, বিএনপির সাথেও। হাফিজ সাহেবকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা এটা ঠিক না। তো এখন বলতে পারি তার শুভবুদ্ধির উদয় হয়েছে যে শেষ বয়সে এইসব করা উচিত হবে না। হয়তোবা তিনি এ কারণে বিএনপিতেই টিকে থাকার ঘোষণা দিয়েছিলেন, ভবিষ্যৎ ভালো হবে না এটা দেখে। এই সরকার অনেক ধরনের প্রজেক্ট নেমে নিয়ে নেমেছিল। কিংস পার্টি বলবে বিএনপি ভাঙবে, এসব করবে সাকিবকে। তো ওই বিএনপি ভাঙা, বিএনপিকে বিতর্কিত করার একটা কৌশল ছিল সাকিবের মাধ্যমে। সাকিবকে নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ এই সাকিব আল হাসান নির্বাচনের আগে আমার সঙ্গেও দেখা করেছে বিএনপিতে আসবে বলে। বিএনপিতে আসবে বলে না, বিএনপিকে বিএনপিতে আসার ভান ধরে বা বিভিন্নভাবে বিএনপিতে বিএনপিকে নির্বাচনে আনা যায় কিনা, নির্বাচনে এনে সত্তরটা সিট দেওয়ার কথা বলে সাতটা সিট ধরিয়ে দেওয়া যায় কিনা, সেই ষড়যন্ত্র অংশ হিসাবে হয়তো মানে নিপুণ রায়ের সাথে দেখা করেছিল। এর বাইরে কিছু না। সাকিব আল হাসান কখনোই বিএনপির প্রতি সিম্প্যাথেটিক নয়, তিনি একেবারে অরিজিন আওয়ামী লীগের। তার বোনের বিবাহ থেকে শুরু করে সব কিছু একেবারে আওয়ামী লীগ কানেক্টেড, এটা প্রাচীনকাল মানে রুট থেকে। এমনকি তিনি বেগম খালেদা জিয়াকে সশরীরে দেখতে হাসপাতালে যেতে চেয়েছিলেন, ওগুলো সব বোকা বানানোর কৌশল। সাকিবকে দিয়ে একটা বড় গুটি চালতে চেয়েছিল আওয়ামী লীগ, কিন্তু বিএনপি সেটা বুঝতে ব্যর্থ হয়েছিল। এখনও তো বুঝতে পারেন, এখনও বলে যে বিএনপিতে যোগদান করতে চেয়েছিলেন, না, এটা ষড়যন্ত্র, এটা বুঝতে হবে। যাই হোক দর্শক, বিএনপির ভিতরে দুর্বলতা ছিল, এখনও দুর্বলতা আছে, আর এই কারণেই বিএনপি এ বিষয়ে চুপ ছিল। আর বিএনপি দুর্বলতা না থাকলে সময় মতো এইসব তথ্য বাজারে ছাড়তে পারলে সাকিবের এমপি হওয়া হয়তো ভাগ্যে জুটত না।